আসসালামু আলাইকুম হুজুর।
কেমন আছেন আপনি?
ওয়ালাইকুমুসসালাম বায়েজিদ, তুমি কেমন আছো? তুমি নাকি বিয়ে করেছ? ভাবি কেমন আছে? আর কোথায় বিয়ে করেছ? ভাবির নাম কি হা দুষ্টু?
হ্যাঁ, কুঠিপাড়ায় বিয়ে করেছি, তোর ভাবির নাম আয়শা।
ও, ভালো। আয়শা ভাবি এখন কোথায়? ভাবির সুন্দর নুরানি চেহারাখানা দেখাবি না?
চল, দেখবি যখন, আমাদের বাসায় চল, তোর ভাবিকে দেখাই।
আয়শা, কোথায় তুমি? দেখো কাকে নিয়ে আসছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া আপনি?
ওয়ালাইকুমুসসালাম ভাবি, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আপনার বাসা সবাই কেমন আছে ভাইয়া?
আপনাদের দোয়ায় ভালো আছে।
তুমি বাইরেই কথা বলবে কি? আমার বন্ধুকে নিয়ে ভেতরে চলো, আসো বন্ধু।
বায়েজিদ ও আয়শা, আমি আল্লাহর কাছে দোয়া করি তোমরা সুখী হও। তোমাদের বন্ধু হিসেবে কিছু পরিবার পরিকল্পনা সম্পর্কে টিপস দিতে চাই, তোমরা কি সেগুলো শুনবে?
অবশ্যই শুনবো বন্ধু, কেন শুনবো না? তুমি আমার ভালো বন্ধু, তুমি আমাকে ভালো এমন পরামর্শ দাও যেগুলা শুনলে আমরা সুন্দর সুখী পরিবার করতে পারবো।
হ্যাঁ বলুন।
একটা ছেলের উচিত বিয়ের বয়স হয়ে গেলে বিয়ে করে নেওয়া, তবে একটা আদর্শ ছেলের চিন্তা ভাবনায় সব সময় থাকে নিজেকে পরিপূর্ণ করে নেয়ার পর বিয়ে করার, কারণ বিয়ের পরে যদি কোন ধরনের সমস্যা না হয়। সমস্যাগুলো হলো বিয়ের পর বউকে সুখী রাখতে পারবে কিনা, বউ তার ইনকামে সন্তুষ্ট হবে কিনা ইত্যাদি। যাই হোক, তোমাদের হয়ে গেছে শুভ কাজ, এখন তোমাদের এবং তোমাদের সন্তানকে নিয়ে ভাবনা। এখন তোমরা সন্তান নেয়ার আগে তোমাদের ভবিষ্যৎ নিয়ে যেমন ভাববে, তেমনি সন্তানের। মনে রেখো, সন্তান নিয়ে সন্তানের ভবিষ্যৎ নষ্ট করলে তোমাদের ভবিষ্যৎও অনেক খারাপ হবে। তাই তোমরা আগে অর্থ বাড়াও, এরপর সন্তান নিবে। যখন তোমার মনে হবে আমার সন্তানকে আমি ভালোমতো মানুষ করতে পারব, তখন প্রতিটা বাবা মার বুক ভরে যায়, তখন সন্তান নেয়ার সুখ খুঁজে পায়, তখন যখন সন্তানের কর্মে অনেক খুশি নিজেকে লাগে, সন্তানকে বুকে জড়িয়ে শান্তি সুখ অনুভূত হয়।
আমার তো টাকা পয়সার অভাব তেমন নাই, আমরা যতদিন বেঁচে আছি আমাদের সন্তানের কোনো সমস্যা হবে না।
ভাইয়া, এটা কোনো কথা হলো? আমার আব্বার যা দিলে অনেক আছে, সমস্যা মা সন্তানের কোনো হবে না।
বিপদে বন্ধু কেউ থাকে না। অর্থ সম্পদ যা আছে সেগুলোর বিষয় যেমন আছে, সন্তানকে কেমন শিক্ষায় শিক্ষিত করবে সেটারও দিক নির্দেশনা আছে। তোমরা তোমাদের সন্তানকে কি বানাতে চাও?
ভাইয়া, আমার সন্তানকে আমি ডাক্তার বানাবো, প্রয়োজনে যত কষ্ট হোক না কেন আমরা করব।
বর্তমানে অর্থের কোনো মূল্য নেই। ডাক্তার বানাতে অনেক টাকার প্রয়োজন। অনেক বাবা মা সন্তানকে ডাক্তার বানাতে গিয়ে নার্স বানাই দেয়, অনেকের পথ চলা বন্ধ হয়ে যায়। পরে সেই সন্তান যেমন অনেক কষ্ট পায়, তেমনই এলোমেলো হয়ে যায়। আর সব বাচ্চার মেধা একই না যে বাবা মা যেটা ধরাই দিবে সেটাই পারবে। তোমরা তোমাদের সন্তানকে আগে পবিত্র কোরআনের শিক্ষায় শিক্ষিত করবে। কোরআন হাদিস মুখস্থ বিদ্যা অল্প বয়সে তাড়াতাড়ি হয়ে যায়, ফলে তার যেমন আদর্শ শিক্ষায় মেধার বিকাশ ঘটবে, তেমনি অন্যান্য বিষয় বুঝার ক্ষমতা তাড়াতাড়ি বৃদ্ধি পাবে। সে যে কোনো বিষয় অল্প সময়ে রপ্ত করবে। আল্লাহ পাক এর মধ্যে অনেক রহমত ও বরকত দিয়েছেন।
হ্যাঁ ভাইয়া, বিপদের কথা তো বলা যায় না। ওগো শুনো, আমরা যেমন করে হোক বেশি বেশি ইনকাম করে টাকা জমাবো।
হুম আয়শা, যাতে ভবিষ্যতের আমার সোনার সন্তানটার সমস্যা না হয়, আমার সন্তানকে নিয়ে আমার অনেক ইচ্ছে।
ভাইয়া, আজকাল অনলাইনে অনেকে ইনকাম করতেছে, কোনটা হারাম কোনটা হালাল আমরা বুঝব?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমাদের ধোঁকা দিবে সে আমাদের দলভুক্ত নয়। সহিহ মুসলিম হা একশো এক, ইবনু মাজা হা দুই হাজার দুইশো চব্বিশ। এছাড়াও তিনি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে ধোঁকা দিতে সম্পূর্ণভাবে নিষেধ করেছেন। সহিহ মুসলিম হা পনেরোশো তেরো, আবু দাউদ হা তিন হাজার তিনশো ছিয়াত্তর। উক্ত হাদিসদ্বয় দ্বারা প্রমাণিত হয় যে ধোঁকাপূর্ণ উপার্জন বৈধ নয়। তাই আপনার উচিত হবে ধোঁকাপূর্ণ উপার্জন পরিহার করে সৎপন্থায় উপার্জন করার চেষ্টা করা। তবে অনলাইনে Fiverr, Upwork, Freelancer, Eigen, marketplace এই অনেক কোম্পানির অফিসিয়াল কাজ সমাধান করার জন্য দেয়া হয়। এগুলো কাজ করে দিলে ভালো পেমেন্ট পাওয়া যায়। তাছাড়া অনেক সাইট আছে যেগুলোতে বিভিন্ন কোম্পানির প্রোডাক্ট সেল করলে ভালো ইনকাম হয়। এর জন্য লাগে প্রচুর ধৈর্য, কিন্তু লাইক, কমেন্ট করে মানুষকে ভুল কোনো কিছু শিখিয়ে টাকা হাতিয়ে নেওয়া বৈধ নয়, যেটা হারাম ইনকামে পড়ে।
আয়শা, তোমাকে আমি যা লাগে দিব, তুমি অনলাইনে ইনকামের জন্য কোর্স করো, আমরা আমাদের ভবিষ্যৎকে সুন্দর করতে যথেষ্ট চেষ্টা করব।
ঠিক আছে ভাইয়া, কোথায় এগুলো শিখতে পারব?
তোমরা এগুলো ইউটিউবে সার্চ দিয়ে বা অনেক অনলাইনে এনকস প্ল্যাটফর্ম আছে যারা লাইফটাইম সাপোর্টের পাশাপাশি live Zoom meeting, live class, বিভিন্ন সময়ে বিভিন্ন সমস্যায় ফোনে কথা বলে। তারা এমনকি লাইভ ইভেন্টও করে বিভিন্ন জায়গায়। তাদের শিখানোর প্রসেস অনেক ভালো হয়। তোমরা এই কোর্সগুলো করতে পারো।
ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভালো পরামর্শ দেওয়ার জন্য। আসুন আমরা যারা বাসায় গৃহিণী আছি, আমরা সবাই হাতে কলমে অনলাইনে কাজ শিখি এবং ইনকাম করে পরিবারকে স্বাবলম্বী করি। সবশেষে বলতে চাই, আমরা সন্তানকে নিয়ে ভাবার আগে আমাদের ভবিষ্যৎকে নিয়ে ভেবে আমরা সন্তান নেই।